শুভ সকাল। alhamdulillah, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করলাম, নামাজ পড়লাম, তসবিহ তেলাওয়াত করলাম। আমার সাথে সাথে আমার কোন বন্ধুরা পড়েছেন আমাকে কমেন্টস বক্সে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা যদি ইসলামিক তরিকায় চলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আমাদের সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দেন। যেমন আমরা স্কুলে যদি পড়ালেখা করে কমপ্লিট করে যেতে পারি, তাহলে টিচাররা যেমনটা আমাদেরকে ভালোবাসেন, যত্ন করেন, সবার সাথে ইন্ট্রোডিউস করাই দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করে দেন, আমাদের রিজিকের বারাকা দেন, আমাদেরকে সুন্দরভাবে চলার তৌফিক দান করেন। তাই আমি সবসময় চেষ্টা করি, মানুষকে একটা সময় অনেক বেশি খুশি করিয়েছি, এখন আল্লাহকে বেশি করে খুশি রাজি করাতে চেষ্টা করি। কারণ দুই দিনের অতিথি, সব কিছু সত্য, সব কিছু থেকে যাবে। শুধু আমি ফাহিমা কোনো একদিন নাও থাকতে পারি এই দুনিয়ার বুকে। আর সবচেয়ে বড় আমাদের গুরুদায়িত্ব যেটা, সেটা হলো পাখি পশু সব কিছু ঘুমের থেকে ওঠার আগে আমাদের ওঠা উচিত, আল্লাহর সিজদা করা উচিত, আল্লাহকে স্মরণ করা উচিত। কিন্তু আমরা তো সেটা হতে দিই না। আমরা সারাক্ষণ নিজেদেরকে নিয়ে মশগুল, নিজেদের চিন্তা, নিজেদের ভাবনায়। আর যে আমাদেরকে সৃষ্টি করেছেন, যে রব, তার কথা আমরা প্রতিনিয়ত মনে করা উচিত, উঠতে বসতে চলতে ফিরতে। তো সবসময় আমরা যখন রাস্তা দিয়ে যাব তখনও জিকির করতে হবে, যাতে করে ওই রাস্তা আমাদের মরার পর সাক্ষী দেয়। আমরা তসবিহ তেলাওয়াত করব হাতের গিরা ধরে ধরে, যাতে করে আমরা মরার পর আমাদের এই গিরাটা না পড়ে। যে চোখ দিয়ে আমরা ভালো কিছু দেখব সেই চোখটা যেন দোজখের আগুনে না জ্বলে। যে পা দিয়ে কদম ফেলবো সেই কদমটা দিয়ে যেন আমরা কখনো পাপাচার খারাপ কিছু না করি। অনেকে আছে, অনেককে না দেখে ইন্ডিকেট করে কথা বলে ফেলে, ফালতু টাইটেল লাগিয়ে দেয়, কমেন্টস করে। যারা এরকম অনুমান করে কথা বলে বা তার সম্বন্ধে একটু জেনে গেলেই মনে করে যে পুরা বইটাই তার পড়া শেষ, তখন অনুমান করে অনেক রকম কথা বলে, মন্তব্য করে। এইসব মানুষকে আল্লাহ ফি নামে জাহান্নাম খালিদিন, এদেরকে জাহান্নামে ছাড়া আর কোথাও নিক্ষেপ করবে না। তাই অনুমান নয়, সবসময় মানুষকে ভালোবাসুন, ক্ষমা করতে শিখুন। ক্ষমা করে দরকার হয় তার সাথে আপনি দূরত্ব বুঝিয়ে দেন, কিন্তু তাকে দেখলে সালামটা ঠিকঠাক দিবেন। আমাদের ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়। এই হলো কথা, ভ্রাতৃত্ব রক্ষা করতে হবে, একে অপরের ভালোবাসা, সম্মান সব সময় খেয়াল করে সবসময় সম্পর্কগুলো বজায় রাখার চেষ্টা করবেন। আমি ছোট মানুষ, জানি না এত সব কথা। একটা সময় যখন আমার হাজব্যান্ড জীবিত ছিল দুনিয়ার বুকে, তখন এত ইউটিউব চ্যানেল ছিল না, এত ফেসবুক ছিল না, এত আমাদের গুগল মামা বলে কোনো শব্দ ছিল না। এখন আমরা পথ হারিয়ে গেলে গুগল।